হ্যালো গাইস, আজ 9th June. এই মুহূর্তে আমরা আছি একটি মঞ্চের উপরে। এটা আমাদের গ্রামেরই একটি অনুষ্ঠান। সেখানে আজ আমরা আমাদের যে নাটক এক মাস ধরে রিহার্সাল দিয়ে তৈরি করেছি তার অন্তিম পর্যায়। আজই এই মঞ্চে মঞ্চস্থ হবে আমাদের নাটক। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, টিম বিষ্ণা ইউটিউব চ্যানেল পরিচালনাতে আছে। নাটকের নাম আমরাও মানুষ হব। অভিনয়ে এই সমস্ত ব্যক্তিরা, মহামান্য ব্যক্তিরা আছে। তো যাই হোক, এইদিকে আমাদের আর্টিস্টরা সব আছে, রমিত আছে, এদিকে সাহিল পুরোহিত অভিনয় করছে। কেমন লাগছে তোমার?
ভালো।
এদিকে আমাদের আছে ভিলেন অলোক মোড়ল, একটা ডায়লগ।
একটা কথা সাচ্চা, আর আমি হলাম পাক্কা হারামির বাচ্চা।
সেরা সেরা সেরা।